আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম গ্রাম বাংলার বিখ্যাত একটি খাবার খুদে ভাত। তো এটা গ্রাম বাংলার জনপ্রিয় খাবার, যেটা মানুষ এখনও খায় সকালের নাস্তা হিসেবে। কারণ চাল ভাঙলে চাল গুঁড়ো হয়, সেটা তারা ফেলে দেয় না, এভাবেই তারা মানে নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া করে। আর এটা অনেক পছন্দের, তো আপনাদের সাথে আজকে শেয়ার করব। নতুন যারা আছেন সবাই তো পারেন, তারা অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করবেন। আর এখন এখানে আমি 1 কাপ চাল ধুয়ে নিছি। আর এখানে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ কুচি ভালো করে ভেজে নিলাম। এখন সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব। আর আপনার হলুদটা যদি না দিতে চান হলুদ ছাড়া করতে পারেন, আমি কালারটা আসার জন্য হলুদটা দিছি। আর এখানে যে ধুয়ে রাখা চালগুলো, খুদে চালগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিলে কিন্তু ভালো লাগে। এটা পোলাও যেভাবে রান্না করে সেভাবেই রান্না করা যায়। তো আমি এই যে এখন ভেজে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে চালটা মিশিয়ে নেব। একটু ভালো করে ভেজে নিলেই ভালো হয়। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণটা হতে হবে চাল যতটুক তার পরিমাণ, 1 কাপ চালে 1.5 কাপ পানি দিছি আমি। তো এই যে পানি দিয়ে এখন ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এতটুকু পানি দিয়ে আমার হয়ে যাবে। এই দেখেন, পরে যখন পানিটা শুকিয়ে আসবে তখন একটু নাড়াচাড়া দিয়ে দিব, নাহলে নিচে লেগে যায়। আর হাত দিয়ে দেখে নেব যে চালটা কেমন ফুটে আসছে কিনা। যদি না ফুটে যায় তাহলে একটু সামান্য পানি দিব, আর যদি হয়ে যায় নিবি নিবি জালে তো বসিয়ে দেব। এই যে দেখেন আমার প্রায় হয়ে গেছে, আর একটু ফোটা বাকি আছে। তো আমি নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিব। আর এদিকটায় আমি আলু সিদ্ধ করে নিলাম, ডাল সিদ্ধ করে নিব ভর্তা করার জন্য। আর এখানে আমি করব শুটকি ভর্তা, তার জন্য চিংড়ি শুটকিটা ভেজে নেব। আর আপনারা চাইলে অন্য শুটকি ভর্তা করতে পারেন, আমার কাছে হাতের কাছে যেটা ছিল আমি সেটাই ভর্তা করব। আর এখানে আমি কিছু রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব তেল ছাড়া। আর এখানে কিছুটা শুকনা মরিচ ভেজে নেব। শুকনা মরিচটা আমি একটু বেশি করে ভেজে নিলাম, সব রকমের ভর্তাতে আমি শুকনা মরিচ ব্যবহার করে নেব। আর কিছু কাঁচামরিচ সাথে মিক্স করে নেব, কাঁচামরিচ ছাড়া তো ভর্তা মজা লাগে না। তো এই যে পাটায় বেটে নিব, আমার পাটায় বাটা ছাড়া ভর্তা কিন্তু স্বাদ লাগে না। আর যে কোনো ভর্তায় পাটায় বেটে ভর্তা করলে সেটা স্বাদ কিন্তু আরও মানে একটু বেড়ে যায়। তো এখানে আমি যে পেঁয়াজ, তিনটা শুকনা মরিচ আর দুইটা কাঁচামরিচ নিলাম, একটু ঝাল ঝাল করে ভর্তা করব, ভর্তা মানে ঝাল। আর যখন ছোটোরা খাবে তখন আপনারা ঝালের পরিমাণটা একটু কমায় দিতে পারেন, আপনারা যেভাবে খান সেভাবে। আর যারা যদি ভর্তা যদি খেতে পছন্দ না করেন, সাথে ডিম ভাজি বা মাংসের তরকারি বা যাই কিছু বলেন না কেন রান্না করে নিলে কিন্তু ভালো লাগে খেতে। এই দেখেন আমারটা কেমন জর্জরা হয়েছে। তো এখন আমি আপনাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। অসাধারণ, এটা মানে সবারই পছন্দ, আমারও পছন্দ। এটা কিন্তু ভর্তা ছাড়াও এমনিতেও মজা লাগে। আমার মা ছোটোবেলা আমাদের <laughs> করে দিত, তো তখন আমি মানে রান্না করতে পারতাম না, তো এখন পারি। এখন মাঝে মধ্যে নিজেই ট্রাই করি এবং খাওয়া দাওয়া করি, অসাধারণ লাগে। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই রেসিপিটা, আপনারা <laughs> ট্রাই করতে পারেন বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই জানাবেন যে আজকের <laughs> রেসিপিটা আপনাদের সাথে মানে আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।